এক্সপার্টিজ নাই, এই জন্য আমি হচ্ছে খুব সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব। তো faminism নিয়ে আমার কাছে যেটা মনে হয়, আমাদের মোটামুটি বেশিরভাগ মানুষেরই একটা ভেগ আইডিয়া আছে। আমরা জানি যে এটা একটা মুভমেন্ট, মুভমেন্টটার ইতিহাস টুকটাক হয়তো জানতে পারি, ফার্স্ট ওয়েভ, থার্ড ওয়েভ, হ্যান ত্যান এরকম, কিন্তু বেসিক যে কনসেপ্টগুলো এগুলোর সাথে হয়তো অনেকে পরিচিত না। এই জন্য আমি জাস্ট বেসিক কনসেপ্টগুলো একবার বলি। প্রথমত অবভিয়াসলি পেট্রিয়ার্কি বিষয়টা আসবে। পেট্রিয়ার্কি একটা কাঠামো, যে কাঠামোর মধ্যে আসলে আমাদের ফ্যামিলি সিস্টেম এবং হচ্ছে প্রপার্টি ডিস্ট্রিবিউশনের যে ব্যাপারগুলো এগুলো অপারেট করে। তো আমরা এই আসলে সিস্টেমে আমরাই থাকি। সেকেন্ড যে জিনিসটা আসলে যেটা রাশা আপু অ্যাড্রেস করলেন আর কি, সেটা হচ্ছে পাবলিক অ্যান্ড প্রাইভেট স্ফিয়ার, হ্যাঁ, ব্যক্তি পরিসর আর গণপরিসর, এই বিষয়ে আমি হচ্ছে একটু বিস্তারিত আলোচনা করবো একটু পর। এরপর যেই জিনিসটা আসবে সেটা হচ্ছে সেক্স অ্যান্ড জেন্ডার। এটা আমরা মোটামুটি সবাই জানি, আমাদের কর্মমুখী শিক্ষা বইয়ে আমরা পড়ে আসছি যে সেক্স আর জেন্ডারের মধ্যে কি কি পার্থক্য। হ্যাঁ, সেকেন্ড যে জিনিসটা আছে সেটা, সরি ফোর্থ যে জিনিসটা আছে সেটা হচ্ছে সমতা এবং ভিন্নতা। নারীবাদীরা প্রায় সময়ই হচ্ছে এই দুইটা টার্মের উপর অনেক বেশি ফোকাস করে, কারণ নারীবাদের ধারা আসলে এই টার্মের উপর বেস করে দুই দিকে চলে গেছে। এক ধরনের নারীবাদীরা সমতার উপর হচ্ছে ফোকাস করে, ইকুয়ালিটি, ছেলে এবং মেয়ের ইকুয়ালিটি। আবার কিছু নারীবাদী আছে যাদেরকে অ্যাকচুয়ালি বলা হয় যে এসেনশিয়ালিস্ট, তারা হচ্ছে ভিন্নতার উপর ফোকাস করে। এবং এই বিষয়ে আসলে বেশ ভালো কিছু টেক্সট আছে, আমাদের রেফারেন্স টেক্সটে আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আর ফিফথ জিনিসটা হচ্ছে যৌনতা বা সেক্সুয়ালিটি, এটাও রাশা আপু অ্যাড্রেস করছে। আর লাস্ট হচ্ছে ইকোনমি, ইকোনমিক স্ট্রাকচার। তো এর মধ্যে আমি আসলে বেসিকলি ব্যক্তি ও গণপরিসর, সমতা ও ভিন্নতা, শুধুমাত্র এই দুইটা জিনিস নিয়ে আমি আলোচনা করব। আর হচ্ছে লিবারাল faminism নিয়ে টুকটাক। তো প্রথমেই যে জিনিসটা বলবো যে পাবলিক আর প্রাইভেট ডোমেন, এই দুইটা জিনিসের পার্থক্য তো আমরা মোটামুটি সবাই বুঝি। অনেক সময় একটা কথা বলা হয় না যে নারীদেরকে ঘরে বন্দি রাখতে চাচ্ছে, এটা কিন্তু কখনো লিটারাল অর্থে বলা হয় না। হ্যাঁ, লিটারাল অর্থে হয়তো মাঝে মধ্যে বলা হয়, কিন্তু জেনারেলি এটা আসলে লিটারাল অর্থে বলা হয় না যে তোমাকে ঘরের মধ্যে আটকায় রাখতে চাচ্ছে। এটার ইমপ্লিকেশনটা হচ্ছে যে পাবলিক ডোমেনে আপনাকে আসতে দিতে চাচ্ছে না, প্রাইভেট ডোমেনটার মধ্যে আপনাকে এনক্যাপচার করতে চাচ্ছে। এখন পাবলিক ডোমেনে আমার আসাটা কতটা ইম্পর্টেন্ট এটা ব্যাখ্যা করার আগে আমি আসলে বলতে চাই যে প্রাইভেট আর পাবলিক ডোমেনের মধ্যে আমরা যেরকম শার্প কন্ট্রাস্ট চিন্তা করি, বা লিবারাল faminism যে শার্প কন্ট্রাস্টটা দেখায় যে না পাবলিক আর প্রাইভেট ডোমেন জিনিসটা আলাদা, এই শার্প কন্ট্রাস্টটা আসলে এক্সিস্টই করে না, এরকম কোনো কন্ট্রাস্টই নাই। এখানে আমি একটা এক্সাম্পলের মাধ্যমে ছোট করে বোঝাই। সেটা হচ্ছে অ্যাবর্শনের যে বিষয়টা রাশা আপু বলতেছিল, তো ক্যাথরিন ম্যাকিনন নামে একজন উকিল ছিল, ভদ্রমহিলা, উনি ইউএস এর সুপ্রিম কোর্টে খুব সম্ভবত বেশ কয়েক বছর সার্ভ করছিল। করার পর উনি একটা বই লিখছে, বইটা হচ্ছে Towards the Feminist Theory of the State. এবং ওই বইয়ে উনি হচ্ছে অ্যাবর্শনে একটা ল নিয়ে ইন ডিটেল আলোচনা করছিল এবং এই প্রাইভেট এবং পাবলিক স্ফিয়ারের মধ্যে যে কন্ট্রাস্টটা নাই এটা উনি ডেমনস্ট্রেট করছিল। কিভাবে করছিল সেটা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে ইউএস এর কিছু কিছু স্টেটে যেটা করা হয়, বলা হয় যে এই যে অ্যাবর্শনের ওপর যে রাষ্ট্রীয়ভাবে একটা ব্যান ইম্পোজ করা আছে, এই ব্যানটা আসলে নারীদের প্রাইভেসি হ্যাম্পার করতেছে, কাজে এই ব্যানটা তুলে নিতে হবে। এই কথা তারা বললো এবং তারা ব্যানটা তুলে নিল। কিন্তু তাদের তুলে নেওয়ার যুক্তিটা আমরা একটু দেখি। যুক্তিটা কি? যে প্রাইভেসি হ্যাম্পার করতেছে।
পাশাপাশি সুপ্রিম কোর্ট এটাও বললো যে ঠিক আছে, আমি তোমার ব্যান তুলে নিলাম, তুমি চাইলে তুমি অ্যাবর্শন করাইতে পারো, কিন্তু তোমার অ্যাবর্শনকে ফান্ডিং করতে বা তুমি যদি সামাজিকভাবে কোনো ধরনের প্রবলেম ফেস করো একটা বাচ্চা অ্যাবর্ট করার জন্য, সেই প্রবলেমটাকে, অবস্টিকলটাকে দূর করতে আমি বাধ্য না, এখানে আমার কোনো দায়বদ্ধতা নাই। তো রাষ্ট্রকে জিজ্ঞেস করা হলো কেন, তোমার কেন দায়বদ্ধতা থাকবে না? তখন রাষ্ট্র বললো যে যেই অবস্টিকলটা আমি আসলে ক্রিয়েট করি নাই সেটা দূর করতে আমার কোনো দায়বদ্ধতা নাই। এবং এই কথাটা রাষ্ট্র হচ্ছে শুধুমাত্র নারীবাদের ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রেই রাষ্ট্র আসলে বলে থাকে। চাইল্ড কেয়ারের ক্ষেত্রেও সেম কথাটা। একটা চাইল্ড যদি মোলেস্ট হয় বা অ্যাবিউজড হয়, এই অ্যাবিউজ হওয়ার যে সরাসরি যে প্রেক্ষাপট সেটা যদি তৈরিতে আমার কোনো ভূমিকা না থাকে, এটা দূর করার আমার কোনো দায়বদ্ধতা নাই। এখানে আমার হচ্ছে ওয়েলফেয়ার সিস্টেম ঢুকানোর কোনো প্রয়োজন নেই, এটা আমি না করলেও হবে, আমি তাও একটা ভালো রাষ্ট্র, ঠিক আছে? তো ম্যাকিনন কি বলতেছে দেখেন, ম্যাকিনন বলতেছে যে এই যে কথাটা বললো, প্রাইভেসির ডিসগাইজটা যে রাষ্ট্র এখানে বললো যে না, এটা নারীর প্রাইভেট স্ফিয়ার, এখানে আমি হস্তক্ষেপ করবো না, অ্যাবর্শনে আমি ব্যানও দিব না, আমি এটা হচ্ছে ফান্ডিংও করবো না। ম্যাকিনন বলতেছে যে এই প্রাইভেট স্ফিয়ারটা যে গঠন হয়, গঠন করে কারা? গঠন করে আমার রাষ্ট্র, গঠন করে আমার সামাজিক অবস্থা, গঠন করে আমার অর্থনৈতিক অবস্থা। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আসলে গণপরিসরের অংশ। অর্থাৎ আমার ব্যক্তি পরিসর গঠন করে দিচ্ছে হচ্ছে গণপরিসর, আমার ব্যক্তি পরিসরকে নিয়ন্ত্রণ করতেছে এটা ঠিক করে দিচ্ছে গণপরিসর, আমার ব্যক্তি পরিসরের মধ্যে আমি কতটুকু স্বায়ত্তশাসন আসলে চর্চা করতে পারতেছি এটা ঠিক করে দিচ্ছে গণপরিসর। তাইলে আমার ব্যক্তি পরিসর থেকে আসলে গণপরিসরটা কিভাবে আলাদা হয় এবং রাষ্ট্র কিভাবে আসলে আমার ব্যক্তি পরিসরের যে স্বাধীনতা সেটা নিশ্চিত করার দায়টা এড়াইতে পারে? রাষ্ট্র তো অবশ্যই নিশ্চিত করতে হবে যে আমার যে সামাজিক ব্যারিয়ারগুলো কাজ করতেছে, আমি ব্যক্তি পরিসরে অপারেট করতে পারতেছি কিনা, এটা নিশ্চিত করার রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু রাষ্ট্র কিন্তু এই দায়িত্বটা নেয় না। কেন নেয় না? এবং এই যে নেয় না, এটাকে লিবারাল faminism হচ্ছে সেলিব্রেট করে। তার কাছে এটা একটা ভালো জিনিস মনে হয় যে না, নারীদের প্রাইভেসি নিশ্চিত করতেছে, প্রাইভেসি নিশ্চিত করার জন্য সে আসলে ব্যক্তি পরিসরে হস্তক্ষেপ করতেছে না। এবং এটা শুধু অ্যাবর্শনের ক্ষেত্রে না, প্রত্যেকটা স্ফিয়ারে আমাদের আসলে অ্যাপ্লিকেবল। আপনি আপনার যাতায়াতের ক্ষেত্রে বলেন, আপনার রেগুলার বেসিসে সেফটির কথা বলেন, আপনার ডোমেস্টিক ভায়োলেন্সের কথা বলেন, ম্যারিটাল রেপের কথা বলেন, রাষ্ট্র কিন্তু সেই একই কথা বলে যাচ্ছে যে এই পরিসরে আমার হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা আপনার ব্যক্তিগত পরিসর। কিন্তু রাষ্ট্র একনলেজই করতেছে না যে আমার ব্যক্তি পরিসরটা গঠন করে দিচ্ছে গণপরিসর, এবং যেই কাঠামোগুলো আমার ব্যক্তি পরিসরকে নিয়ন্ত্রণ করতেছে তাদেরকেও রাষ্ট্র আসলে পরিবর্তন করতেছে না। এটা গেল হচ্ছে ব্যক্তি পরিসর আর গণপরিসরের বিষয়টা, যে শার্প ডিস্টেন্সটাকে তাদের মধ্যে নাই এই বিষয়টা। হ্যাঁ, সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে সমতা আর ভিন্নতার কথা। আচ্ছা, সমতা আর ভিন্নতার যে বিষয়টা সেটার ব্যাপারে ফ্রেঞ্চ একজন ফেমিনিস্ট এবং ফিলোসফার, ওনার একটা দুর্দান্ত আলাপ ছিল এই বিষয়ে, সেটা হচ্ছে লুসি ইরিগারি। ওনার আলাপটা ছিল হচ্ছে, বইটার নাম কি?
কামিং অফ এজ না না ওটা।
না, আচ্ছা যেটাই হোক, লুসি ইরিগারি ছিল, হ্যাঁ, of the other or something. তো বেসিক্যালি উনি ফিলোসফারও ছিল আবার ফেমিনিস্টও ছিল। তো উনি যেটা বলে যে ফান্ডামেন্টালি বা একদম মানব সভ্যতার শুরু থেকে পুরুষ বা নারীর মধ্যে ভিন্নতা ছিল কিনা, বায়োলজিক্যাল হোক, সেক্সুয়াল হোক বা সাইকোলজিক্যাল হোক, এটা আমার প্রশ্ন না। আমার প্রশ্ন হচ্ছে আমি যে বর্তমানে দাঁড়ায় আছি, এই বর্তমানে কি নারী আর পুরুষের মধ্যে ভিন্নতা আছে কিনা? যদি থাকে তাইলে আমি নারী আর পুরুষকে একই মানদণ্ডে কি কেন পরিমাপ করার চেষ্টা করতেছি, বা একই সামাজিক কাঠামো, একই আইনি লিগাল প্রসিডিওরের মাধ্যমে আমি কেন নারী আর পুরুষের সমস্যা সমাধান করার চেষ্টা করতেছি? এবং এই ডিবেটটা হচ্ছে তখন আসে যখন কিছু নারীবাদীরা বলে যে নারীদের জন্য আসলে বিশেষ কোনো কোটা, নারীদের জন্য বাসে আলাদা সিট, নারীদের জন্য বিশেষ আইনের প্রয়োজন নাই। তখন হচ্ছে এই ডিবেটটা আসে যে নারীদের জন্য বিশেষ আইনের প্রয়োজন আছে কিনা, কেন আছে? কারণ আমাদের লিগাল সিস্টেমটা তৈরি হয়েছে একজন পুরুষের নিড, একজন পুরুষের যে দৃষ্টিভঙ্গি সেটার উপর বেস করে। এবং আমাদের ফিলোসফি বলেন, আমাদের রাজনীতি বলেন, আমাদের অর্থনীতি বলেন, সেখানে সাবজেক্ট হিসেবে কিন্তু সিঙ্গুলার সাবজেক্টকে সবসময় বিবেচনা করা হয়, বিশেষ করে হচ্ছে ফিলোসফিতে। সেই সিঙ্গুলার সাবজেক্টের সাথে কম্প্যারিজনে তারপর হচ্ছে অন্যান্য সাবজেক্টকে বিবেচনা করা হয়। এটা শুধুমাত্র পুরুষ আর নারীর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না, এটা হচ্ছে সবার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। জেনারেলি যেটা করা হয় যে ফিলোসফিতে একজন হোয়াইট মেল, সিঙ্গুলার হোয়াইট মেলকে হচ্ছে একদম ফোকাল পয়েন্ট হিসেবে বিবেচনা করা হয়। Singular subject, he is the best, he is the perfect person. তার সাথে কম্প্যারিজনে বাকিরা কতটা খারাপ বা কতটা তার মতো হইতে পারতেছে, এইভাবে হচ্ছে মানুষকে জাজ করা হয়, সাবজুগেট করা হয়। হ্যাঁ, কিন্তু নারীর ক্ষেত্রে আমাদের যেটা মনে রাখতে হবে, এভলিউশনারি ফেজে কি কি হয়ে আসছে, বায়োলজিক্যাল কি ডিফারেন্স আগে ছিল, এখন আগে ছিল না, এখন আছে, এটা আমার দেখার দরকার নাই। আমার দেখার প্রয়োজন হচ্ছে এখন কি ডিফারেন্সটা আছে কিনা। যদি ডিফারেন্স থাকে তাইলে নারীদের যে ডিফারেন্ট চ্যালেঞ্জগুলো নারীরা এভরিডে ফেস করে এবং যেই ডিফারেন্ট লাইফস্টাইলটা নিয়ে তারা বড় হয়, সেটার উপর বেস করে তার লিগাল ফ্রেমওয়ার্কটা তৈরি করতে হবে। তার জন্য যদি বিশেষ কোনো আইনের ব্যবস্থা করার প্রয়োজন হয় সেটা করতে হবে, তার জন্য যদি বিশেষ সামাজিক সুবিধা দিতে হয় সেটা দিতে হবে। যতক্ষণ না সে হচ্ছে ইকুয়াল প্লেইং গ্রাউন্ডে বা ফ্রেমে হচ্ছে আসে, ততক্ষণ পর্যন্ত এই সুবিধাটা তাকে দিতে থাকতে হবে। এবং এটাই হচ্ছে ইরিগারির মূল বক্তব্য ছিল যে সিঙ্গুলার সাবজেক্ট বিবেচনা না করে ইকুয়ালি দুজনকে বিবেচনা করতে হবে এবং হচ্ছে এটা কি জানি বলে হরাইজন্টালি কম্প্যারিজনটা করতে হবে, মানে কম্প্যারিজন করতে হবে না, ডাবল সাবজেক্ট হিসেবে বিবেচনা করতে হবে, নারী এবং পুরুষকে আলাদাভাবে দেখতে হবে। এবং faminism এর ক্ষেত্রে এই দুটো ধারা আলাদা হয়ে গেছে, যেটা বললাম যে কেউ কেউ হচ্ছে ইকুয়ালিটির কথা বলে আর কেউ হচ্ছে এই ভিন্নতাগুলোকে আসলে হচ্ছে ইয়া করে, প্রায়োরিটাইজ করে, এবং এই ভিন্নতার কারণে যে তাদের ভিন্ন ধরনের ট্রিটমেন্ট দরকার বা ভিন্ন ধরনের ওয়েলফেয়ার সিস্টেম দরকার, এই জিনিসগুলোকে হচ্ছে এমফাসাইজ করে। এটা গেল সমতা আর ভিন্নতার আলাপ। আচ্ছা, তারপর হচ্ছে লিবারাল faminism এর বিষয়টা আসি। এখন রাশা আপু হচ্ছে এখানে বারবারই লিবারাল faminism এর একটা ড্রব্যাকের কথা বললেন, সেটা হচ্ছে মেজরিটিদেরকে নিয়ে তারা কাজ করে না। শ্রমিক নারী বলেন বা হচ্ছে একটু লোয়ার মিডল ক্লাস নারীদেরকে বলেন, তাদেরকে নিয়ে আসলে কাজ করে না। তো আমি ওই জায়গাটায় যাব না, যেহেতু হচ্ছে মানুষ নিজেদের কথা বললে বেশি রিলেট করতে পারে, আমি হচ্ছে সফিস্টিকেটেড মিডল ক্লাস নারীদের কথাই বলবো, যাতে আপনারা বেশি রিলেট করতে পারেন আর কি। হ্যাঁ, যে liberal feminism, how is liberal feminism failing women like me and women like you, ঠিক আছে, the people who identify as middle class or upper middle class, তাদেরকে কিভাবে লিবারাল faminism ফেল করতেছে, এই বিষয়টা নিয়ে বলি। আচ্ছা, তো প্রথমেই যে জিনিসটা বলবো যে আমরা সবাই, সবাই না, কেউ কেউ হয়তো আমরা বারবি মুভিটা দেখছি, রাইট, কেউ কেউ দেখে থাকতে পারে। আচ্ছা, তো বারবি মুভিতে আমি মনে করি না যে মুভিটা ফান্ডামেন্টালি খুব খারাপ একটা মুভি, এবং ইনফ্যাক্ট কেউ যদি faminism নিয়ে পড়াশোনা করতে চান তাহলে অবশ্যই মুভিটা দেখা উচিত। কেন দেখা উচিত? কারণ বারবি মুভিতে একটা খুব সুন্দর একটা দ্বন্দ্ব, ফেমিনিজমের খুব সুন্দর একটা দ্বন্দ্ব হচ্ছে এখানে উপস্থাপন করা হয়। সেই দ্বন্দ্বটা হচ্ছে আইডিয়ালিজম ভার্সেস ম্যাটেরিয়ালিজমের একটা দ্বন্দ্ব। এটা কি, ধরেন বারবিতে, বারবি মুভিতে হচ্ছে বারবি থাকে, তারপর হচ্ছে কেন গিয়ে বারবি ল্যান্ডে খুব সম্ভবত পেট্রিয়ার্কি প্রতিষ্ঠা করে ফেলে না এরকম কি একটা হয়, তখন ওইটাকে ওরা কমব্যাট করে কিভাবে? ওরা কমব্যাট করে হচ্ছে ইন্ডিভিজুয়াল বারবিদেরকে ধরে ধরে নিয়ে যায়, ধরে ওদেরকে হচ্ছে পেপটক দেয়, ওদেরকে বোঝায় যে না, তোমাদের নারীবাদী হইতে হবে, তোমাদের ফেমিনিস্ট হইতে হবে। এই আইডিয়াগুলো ওদের মাথায় পুশ করে, পুশ করার পর অল অফ আ সাডেন সবকিছু চেঞ্জ হয়ে যায়, আবার হচ্ছে মেট্রিয়ার্কাল সুন্দর একটা প্রমিসড হ্যাপিল্যান্ড হয়ে যায় বারবি ল্যান্ড, সব সমস্যার একবারে সমাধান হয়ে গেল। এটাকে বলে আইডিয়ালিজম। আইডিয়ালিজম বলে যে শুধুমাত্র আইডিয়ার মাধ্যমে আপনি হচ্ছে দুনিয়াটা পরিবর্তন করে দিতে পারবেন। কিন্তু আপনি আমি, আমরা যারা হচ্ছে দুনিয়াতে থাকি, আমরা কিন্তু জানি যে দুনিয়াটা এরকম না, আমরা একটা ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে থাকি। আমার ম্যাটেরিয়াল যে কন্ডিশন সে নির্ধারণ করে যে আমার দুনিয়াটা কিভাবে চলবে। এখানে আমার আইডিয়া যতই স্ট্রং হোক, আমি যত সুন্দর করে আপনার সামনে আর্গিউ করি, আমি আপনাকে পরিবর্তন করতে পারবো না যদি আমি ম্যাটেরিয়াল কন্ডিশন পরিবর্তন না করি। এবং বারবি মুভি এই পুরা ম্যাটেরিয়াল কন্ডিশন বা স্ট্রাকচারাল চেঞ্জের যে বিষয়টা, এই পুরা জিনিসটাকে স্কিপ করে সে দেখায় যে ফিমেল এম্পাওয়ারমেন্ট হয়ে গেছে। আমি বলতেছি না যে সব জায়গায় আপনার হচ্ছে এত ক্রিটিক্যাল ইস্যুতে ঢুকাই লাগবে, যে কারণে আমার হচ্ছে হিন্দি মুভি খুব একটা আমার পছন্দ না। যেরকম ধরেন স্বদেশ খুবই ভালো একটা মুভি, আমার খুব পছন্দের মুভি স্বদেশ, ঠিক আছে, গানগুলো অসাধারণ, নায়িকাটা হেভি সুন্দর, আমার খুবই ভালো লাগছে দেখতে, আমি দুই তিনবার দেখছি। কিন্তু স্বদেশে আপনি দেখবেন যে শাহরুখ খান বিদেশ থেকে আসতেছে, সে নিজের অনুপ্রেরণায় মোটিভেটেড হয়ে সে পুরো একটা গ্রামকে চেঞ্জ করে দিতেছে। এবং মুভির মেসেজটা কিন্তু এরকম যে আপনার ইন্ডিভিজুয়াল চেষ্টার মধ্যে আপনি আসলে দেশকে পরিবর্তন করে দিতে পারেন, কিন্তু আসলে কিন্তু আপনি পারেন না। একটা কালেকটিভ ফোর্স ছাড়া আজ পর্যন্ত ইতিহাসে একটা কোনো জিনিস অ্যাচিভ করতে পারে নাই। ফিমেলরা তো বাদই দিলাম, সাফরেজ মুভমেন্টের কথা বলেন, ভোটের ভোটের কথা বলেন আপনারা, বা হচ্ছে চাকরি করার যে অধিকার তাদের, কোনো কিছুই কিন্তু হচ্ছে ভায়োলেন্ট আপহিভাল ছাড়া আমরা অর্জন করতে পারি নাই। এবং প্রচুর পরিমাণে গোলাগুলি, মারপিট, অনশন এগুলো করার মাধ্যমেই কিন্তু হচ্ছে এই অ্যাচিভমেন্টগুলো এক পর্যায়ে আসছে। তাহলে আপনাকে এই যে বারবার দেখানো যে ইন্ডিভিজুয়াল অ্যাচিভমেন্টের মাধ্যমে বা ইন্ডিভিজুয়াল আইডিয়ালিজমের মাধ্যমে আপনি হচ্ছে পুরো দুনিয়াটা চেঞ্জ করে দিতে পারবেন, এটার কারণটা কি? এটা দেখায় আসলে তাদের লাভটা কি? এটা দেখায় তাদের লাভ হচ্ছে এই যে কমোডিফিকেশন, পণ্যায়ন। সে আপনাদের ফেমিনিজমটাকে, আপনার আইডিয়ালিজমটাকে সে কমোডিফাই করতেছে। সে আপনাকে দেখাচ্ছে যে আপনি যদি পার্সোনালি নিজেকে ডেভেলপ করতে পারেন, আপনি হচ্ছে দুনিয়াটাকে পরিবর্তন করে দিতে পারবেন। এখন পার্সোনালি নিজেকে ডেভেলপ করার জন্য আপনার কি লাগবে? আপনার লাগবে সানসিল্ক শ্যাম্পু, আপনার লাগবে হচ্ছে প্যারাশুট অয়েল, আপনার কোনো না কোনো একটা কমোডিটি কিন্তু লাগবে। আপনারা এই ধরনের অ্যাড, এই ধরনের মোটিভেশনাল অ্যাডের সাইডলাইনটা আপনারা একটু যদি খেয়াল করেন, দেখবেন যে কোনো না কোনোভাবে একটা কমোডিটিকে কিন্তু এখানে হচ্ছে হাইলাইট করা হচ্ছে। এবং লিবারাল faminism এই কাজটাই করে, ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্টের উপর গুরুত্ব দিতে গিয়ে তারা হচ্ছে স্ট্রাকচারাল চেঞ্জের যে বিষয়টা, এটাকে পুরোপুরি ইগনোর করে। যেরকম আমরা যদি ইউএস এর লিবারাল ফেমিনিস্টদেরকে দেখি, হ্যাঁ, দেখবেন যে ইরাক ওয়ারের কথা বলেন বা আফগানিস্তানের যুদ্ধের কথা বলেন, ওই টাইমে হচ্ছে ওই যে বুশের ওয়াইফ, তারপর এই টাইপের কিছু ফেমিনিস্ট আইকন ছিল না ইউএসএ, তারা কিন্তু খুব বলছে যে হ্যাঁ ইরাকের মেয়েরা অপ্রেসড, আফগানিস্তানের মেয়েরা অপ্রেসড, হ্যান ত্যান। এই কথাগুলো তারা কখন বলছে? বলছে হচ্ছে দুই হাজার এক সালের দিকে, ঠিক যখন আফগানিস্তান আমেরিকা হচ্ছে আফগানিস্তানকে ইনভেড করে, সেই সময় তাদের এই ফেমিনিস্ট বুলিগুলো হচ্ছে অনেক বেশি বেশি করে প্রচার করা হচ্ছিল। এর আগে যে হচ্ছে তালেবান বহুদিন যাবত ওই এলাকায় ক্ষমতায় ছিল, তখন কিন্তু তাদের এই জিনিসগুলো নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না। বা এর আগে যখন তারা হচ্ছে তালেবানকে ফান্ডিং করছিল, প্রায় হচ্ছে তেতাল্লিশ মিলিয়ন ডলারের মতো তারা ফান্ডিং করে, তখন কিন্তু এই জিনিসগুলো তাদের কনসার্নে ছিল না। তখন তাদের কাছে এটা ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস এর ব্রিচ বলে মনে হয় না। কিন্তু যখন তারা ইনভেট করতে যাবে, তখন জাস্টিফিকেশন দেওয়ার জন্য তাদের কাছে এটা বিশাল বড় একটা মনে হচ্ছে ফান্ডামেন্টাল হিউম্যান রাইট ব্রিচ করতেছে, না আমার গিয়ে হচ্ছে বিদেশি নারীদেরকে বাঁচাইতে হবে, সবাইকে আমার হচ্ছে লিবারাল ফেমিনিজমের ছত্রতলে নিয়ে আসতে হবে। হ্যাঁ, এবং তাদের এই হিপোক্রেসিটা আপনারা অনেক জায়গায় দেখবেন। আফগানিস্তানে কিন্তু রেভলিউশনারি আফগানি উমেন্স অ্যাসোসিয়েশন বা রাওয়া নামে খুব সম্ভবত একটা অর্গানাইজেশন আছে, এবং তারা নব্বই সাল থেকে হচ্ছে প্রচুর অ্যাক্টিভ ছিল, এবং তারা হচ্ছে মিলিটেন্ট ফেমিনিস্ট গ্রুপ আর কি। তারা সবসময় হচ্ছে এগুলো নিয়ে সোচ্চার ছিল, কিন্তু তখন কোনো ওয়েস্টার্ন ফেমিনিস্ট তাদের কথা শুনতে আসে নাই, তাদের প্রতি গুরুত্ব দিতে আসে নাই। যখন তারা ইনভেট করবে তখন তারা গুরুত্ব দিতে আসছে। এবং লিবারাল ফেমিনিজমের ধারাটাই এরকম। লিবারাল faminism হচ্ছে নিজের কি বলে প্রফিট ম্যাক্সিমাইজেশনের জন্য আপনাদের ফেমিনিজমটাকে ইউজ করে। এই যে গার্ল বসের কথা বললেন বা হচ্ছে বারবি মুভিটার কথাই যেটা বললাম যে আইডিয়ালিজমটাকে পিচ করা হয়, এটা করার একটা সুবিধা হচ্ছে আপনি কখনো স্ট্রাকচার থেকে বের হওয়ার কথা চিন্তা করবেন না। আপনাকে বোঝানো হবে যে শুধুমাত্র প্রাইভেট স্ফিয়ারে আপনি নিজের যে পার্সোনাল উন্নতি সেটা করলেই আপনার আসলে স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে যাবে, আপনি দুনিয়াটা পাল্টায় দিতে পারবেন। কিন্তু রিয়ালিটি আমরা কিন্তু জানি যে রিয়ালিটিটা এরকম না। স্ট্রাকচারাল চেঞ্জ না আনলে আপনার আমার মতো মিডল ক্লাস ওমেন যারা আছে বা আপার মিডল ক্লাস ওমেনও যারা আছে, তাদেরও আসলে জীবনটা এত সহজ না। এই যে আশা যে জিনিসটা বললো যে ওয়ার্ক লাইফ ব্যালেন্স করতে বলা হবে আপনাকে, আপনি পারলেন না, আপনাকে ক্রিটিসাইজ করা হবে।
আমাদের মধ্যে মিডল ক্লাস ওমেনদের মধ্যেই বা কতজন একেবারে পুরাপুরি সফল হইতে পারে বা পার্সোনাল লাইফে হ্যাপি থাকতে পারে? খুব বেশি কিন্তু পারে না। তো যেই মানে আইডিওলজিটা আপনাকে বারবার হচ্ছে ফেল করতেছে, নিওলিবারাল faminism টা, সেটাকে আমরা বারবার আবার কেন গ্রহণ করতেছি? আমাদের কাজ হচ্ছে এটাকে পুরোপুরি রিজেক্ট করা এবং রাজনৈতিক পরিসরে নারীর অংশগ্রহণটা বাড়ানো। কারণ রাজনৈতিক পরিসর বা পাবলিক স্ফিয়ারে আপনার অংশগ্রহণ ছাড়া আপনি আসলে আপনার ব্যক্তি জীবনে কখনো হচ্ছে পরিবর্তন আনতে পারবেন না। কারণ যেটা বললাম যে প্রাইভেট আর পাবলিক স্ফিয়ারের মধ্যে আসলে সেই ডিফারেন্সটা আসলে নাই, যে ডিফারেন্সটা আমাদের কাছে উপস্থাপন করা হচ্ছে। হ্যাঁ, দুটো একদম আলাদা জিনিস, দুইটা আলাদা জিনিস না, দুইটা একেবারেই ইন্টারকানেক্টেড এবং এমবেডেড দুইটা স্ফিয়ার। এটা।